Hello everyone, Sabitri Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে এখন হচ্ছে প্রায় অনেকটাই ভোর। তো আজকে আমরা যাব সবাই মিলে গঙ্গা স্নানে, সঙ্গে আমার মেয়ে প্রথমবার যাবে। তো আজকের ভ্লগটা হবে খুব ইন্টারেস্টিং, দেখতে থাকো আজকের ভিডিওটা। তো মেয়ে দেখো রেডি হয়ে গিয়েছে, তো এবার আমরা নিচে যাব। চলো তোমাদের বাকি সবাইকে একে একে দেখাচ্ছি।
তো দেখো আমাদের টোটো চলে এসছে, এখানে আমরা গঙ্গা জল নেবো, তার জন্য ঢপগুলো একে একে টোটোর ওপর তুলে দিচ্ছি। আর এখানে বাপির কোলে আমার মেয়ে বসে আছে, আর এদিকে মামুনি আর আমি। তো আমরা বেসিক্যালি এই চারজন মিলেই যাচ্ছি, আর ওরা দুই ভাই একদিন পরে যাবে। তো মেয়ে দেখো বড় মানুষের মতো টোটোটা কেমন টোটোর হ্যান্ডেলটা কেমন ধরে রয়েছে, আর দেখতে খুব ভালো লাগছিল। আর প্রচণ্ড হাওয়া সকালের দিকে, অনেকটাই ভোর তোমাদের বলছিলাম। তো আমরা এরকম মাথায় ঢাকা দিয়ে দিয়েছি, কারণ হাওয়াটা বেশ ঠান্ডা, মেঘ মেঘ করছিল তার জন্য। তো এখানে মেয়ে বেশ দিব্যি দাদুর কোলে বসে টোটোর স্ট্যান্ড ধরে কিন্তু চললো গঙ্গা স্নানের উদ্দেশ্যে। আর বাইরের প্রকৃতি পরিবেশ কিন্তু অনবদ্য। আমরা এই ভিউটা এনজয় করতে করতে কিন্তু প্রায় অনেকটাই পৌঁছে গেছি। তো মেয়ে সবটাই বাবার মতো হলেও এই অংশটা কিন্তু আমার মতোই পেয়েছে। কোথাও যেতে বললে কিন্তু মেয়ে এক পায়ে খাড়া, কোনো কান্নাকাটি নেই, কিছু নেই। তো কথা বলতে বলতে দেখো পৌঁছেও গিয়েছি। আর বেশ ভোরের দিকে কিন্তু গঙ্গার ঘাট অনেক ফাঁকা ফাঁকাই ছিল।
আমার গঙ্গা স্নান হয়ে গিয়েছে, মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছি। মেয়েকে একটু গঙ্গা জল ছিটিয়ে দিয়েছি। প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, ও হাওয়ায় ঘুম পেয়ে যাচ্ছে। দেখো হি মামা, হি মামা, ঠাকুরকে নমো করো। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা।
তো এই ঘাটটার নাম হচ্ছে উদ্যানপুর ঘাট। তো এখানে দেখো এইটা পেরোলে কিন্তু ওপারে হচ্ছে নদিয়া, আর এপারে হচ্ছে বর্ধমান বা মুর্শিদাবাদের বর্ডার লাইন পড়ে যাচ্ছে। তো এখানে দেখো বাপিও স্নান করছে।
বাপি তাকা একবার, বাপি, ও বাপি।
আমাদের স্নান হয়ে গিয়েছে, আমরা এখন এখানে মন্দির পরিদর্শন করছি। আর এখানে মেয়েকে আমি কিছু খাইয়ে দিলাম, ওর খাবার নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। এখানে বিরাট বড় মেলা বসে, আর আমাদের বাড়ির কাছে যে সোনারুন্দি ঠাকুর আছে সেই ঠাকুরের কিন্তু এখানে সমাধি রয়েছে। তো এখানে বিরাট বড় মেলা বসে, দেখতেই পাচ্ছ। পাখিকে ডাকো, পাখিকে ডাকো। জায়গাটা কিন্তু খুব খোলামেলা আর অসম্ভব সুন্দর, দেখেই বুঝতে পারছো।
এর থেকেও বরিকতলার মেলা বেশি বড়, বরিকতলার মেলা।
হ্যাঁ
ভৈরবীতলা মেলাও গেছি, বাবারে কি ভিড় কি ভিড়।
একদিন ভাড়া।
তো দেখো গঙ্গা স্নান করে বলে নাকি একটু মিষ্টি মুখ করতে হয়, তো ওখানে বাপি মিষ্টি নিয়ে এসেছে আমাদের সকলের জন্য। তো আমরা সেখানেই টোটোতে বসে খেয়ে নিচ্ছিলাম, তার আগে চা বিস্কিট এগুলো খেয়েছি।
হুম ঠিকই।
তো বাড়ি পৌঁছে আর তোমাদের সাথে কথা বলা হয়নি, এখন সন্ধেবেলা। আর মেয়ে বসেছে দেখো ঠাকুমার সাথে চাল ভাজা খেতে।
এত মশা ধরে, ওই কোনো কাজ করে মশা ধরে লাগলে।
তুই চাল ভাজা খাস ঠামির সঙ্গে? কই দেখি, কই দেখি, তুই ছুঁচো মুখো করে, ছুঁচো মুখো, ছুঁচো মুখো করে দাও তো, কই দেখি,
তোমার কি করছে দেখো,
করে দাও তো, কই দেখি তো, কই দেখি তো, হামাগুড়ি দিয়ে এসো তো, এসো, এটা নাও, কই দেখি, এসো এসো এসো, দেখি দেখি দেখি, এসো এসো এসো,
দাঁড় দাঁড়
ধরে দাঁড়াও, এসে দাঁড়াও, এটা দাঁড়াও, ধরে দাঁড়াও, হ্যাঁ নাও। বাবা বাবা,
দাঁড় দাঁড় দাঁড়। মানুষের মতোই তো। এখন ওরা আস্তে আস্তে এই তাল পাতের মধ্যে ওতে যেমন পাখিরা বাসা করে, তখন ওরা
কই দেখি, কই দেখি, দাঁড়িয়ে পড়েছ, কই দেখি দেখি, দাঁড়িয়ে পড়েছ, ঢাপাও।
গাছের পাতা পাতা
এই দেখো এখন গাড়িতে উঠেছি, কাকাইয়ের গাড়িতে।
এখন হচ্ছে বিকেলের টাইম, আমরা এখন এখানে ঘোরাঘুরি করছি। আর মেয়ের বাবা কিন্তু বাড়িতে নেই, ও রয়েছে কলেজে, তো আসবে, তার জন্যই মেয়েকে কিন্তু নিয়ে দাঁড়িয়ে রয়েছি।
তারপর দেখো আমরা তিনজন বেরিয়ে পড়েছিলাম, একটুখানি দরকার ছিল বাজারের উদ্দেশ্যে। আর এখানে দেখো মেয়ে কেমন আমাদের দুজনের মধ্যেখানে কেমন বসে রয়েছে, আর সামনে গেট পড়েছিল দেখো। তো তারপরে আমরা একটু পেট পুজো করে নিলাম। এখানে আমরা প্রথমে পকোড়া অর্ডার দিয়েছিলাম, আর তারপরে বিরিয়ানিটা পার্সেল করার জন্য বলেছিলাম। তো এখানে আমরা গরম গরম পকোড়াটা এনজয় করি।
তো আজকে আমার জন্মদিন, তো জন্মদিন স্পেশাল আমরা তিনজনে লং ড্রাইভে এসেছি। আর এখানে একটা ধাবা রয়েছে, এখানে বর অর্ডার দিয়েছে কিছু খাবার দাবার, দেখি কি আনে ও। তো এখন মেয়েকে নিয়ে আমার প্রথম জন্মদিন, তো প্রথম জন্মদিন মেয়ের সাথে। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। সুন্দর একটা পুকুর আছে আর রাস্তাটা খুব সুন্দর। আর এই যে।
তারপর বাড়ি এসে দেখছি ও ছোটো কাকাই ওর জন্য অনেক খেলনা এনেছে, আর যেটা পেয়ে মেয়ে খুবই খুশি। আর এখন ও ওই খেলনাগুলো নিয়েই কিন্তু খেলা করছে। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভ্লগে। যারা যারা নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভ্লগে, এখনকার জন্য টাটা।